আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি অনেক মজাদার একটা রিফ্রেশিং juice তৈরি করব, সেটা হচ্ছে পেঁপের জুস। আসলে যে পরিমাণ গরমটা পড়ছে, গরমে কিন্তু মানুষের অবস্থা বেহাল হয়ে যাচ্ছে। তখন যদি এরকম একটি ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং juice হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তাই এই গরমে আপনাকে মন, দিল, প্রাণ ঠান্ডা করার জন্য এই জুসটা কিন্তু এনাফ। আর পাকা পেঁপে বলেন, কাঁচা পেঁপে বলেন, পেঁপের কিন্তু অনেক গুণাগুণ, এতে অনেক পুষ্টিগুণ আছে। বাচ্চাদের জন্য থেকে শুরু করে সবার জন্য কিন্তু পেঁপেটা স্বাস্থ্যের জন্য অনেক হেলদি এবং অনেক পুষ্টিগুণ। তাই আজকে পাকা পেঁপে জুসটা তৈরি করে দেখাবো। আমি একদম ফ্রেশ একটি পেঁপে নিয়ে নিয়েছি, এটা কিন্তু গাছের একদম ফ্রেশ পেঁপে। দেখুন মাশাআল্লাহ, কালারটা দেখে কিন্তু আপনারা বুঝে নেবেন এটা কতটাই টেস্টি হবে। প্রথমে আমি এটাকে, আপনারা কিন্তু একটু পাকায় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জুসটা কিন্তু অনেক টেস্টি হয়, একদম মিষ্টি। আর পেঁপেটা এতটাই মিষ্টি চিনি দেওয়ার প্রয়োজনে মনে হবে না, কিন্তু অনেকেই কিন্তু আবার সামান্য একটু চিনি অ্যাড করলে ভালো লাগে। আর আপনারা যদি একটু হেলদি হতে খেতে চান তাহলে আপনারা কিন্তু হানি ইউজ করতে পারেন, মানে মধু। তাহলে চিনির বদলে আপনার মধুটা দিলে আপনার টেস্টটা কিন্তু একদম ব্যালেন্স হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক হেলদি হবে যারা ডায়েটে আছেন তাদের জন্য। আমি প্রথমে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর খোসাটাও কিন্তু আমি ছাড়িয়ে নিব। আর এটা যেহেতু গাছের পেঁপে, যার জন্য এটা কিন্তু খোসাটা কিন্তু একদম পাতলা, আপনার মানে পেঁপের অংশটাই বেশি, একদম খোসাটা খুবই পাতলা, আপনার দেখে বুঝতে পারছেন। আমি খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। আমি কিন্তু কেটে নিয়ে নিয়েছি, এটা আমি অফ ক্যামেরা করে নিয়েছি কারণ ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আমি আর ওটা দেখালাম না, ওটা তো সবাই পারে। খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আর এটা যেহেতু পাকা, একদম পাকা, মিষ্টি, অনেক মিষ্টি, তাই এখন ব্লেন্ডারের মধ্যে আমি প্রয়োজন মতো পেঁপে দিয়ে দিলাম। তারপর একদম ঘন করে ঠান্ডা তরল দুধ, এটা কিন্তু আমি ঘন করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আপনার চাইলে গুঁড়া দুধকেও অল্প পরিমাণ পানি দিয়ে, বেশি না, আপনার পানির পরিমাণটা কম দেবেন, কারণ এটা একটু ঘন করে তৈরি করবেন, দুধটা একটু ঘন করে, তাহলে কিন্তু এটা বেশি টেস্টি হয়। চিনি আমি সামান্য দিয়েছি, বেশি না। তারপর এখানে বরফ কুচি দিয়ে দিয়েছি, এটা আপনার চাইলে স্কিপ করতে পারেন, বাচ্চাদেরকে যদি দিতে চান তাহলে বরফটা না দিয়ে আপনারা ওটা ব্লেন্ডার করে নিয়ে নিতে পারেন। দেখুন এবার আমি কিন্তু এটা পরিবেশনের জন্য নিয়ে নিলাম। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা ঠিক। আর আপনারা কিন্তু এই জুসটা একটা কথা কিন্তু এটা কিন্তু তৈরি করে আপনার সাথে সাথে কিন্তু খেয়ে ফেলবেন, তাহলে কিন্তু এর টেস্টটা পারফেক্ট থাকে। কারণ আমার কাছে মনে হয় পেঁপের জুসটা যদি আপনি তৈরি করে রাখা হয় তাহলে কিন্তু এটা তিতা হয়ে যায়। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি আপনাদেরকে, আপনারা অবশ্যই কিন্তু যদি পেঁপের জুসটা তৈরি করেন তাহলে কিন্তু সাথে সাথে তৈরি করে সাথে সাথে ফ্রেশ খেয়ে ফেলবেন, তাহলে কিন্তু এর টেস্টটা পারফেক্ট থাকে। আর একটু যেহেতু পেঁপেটা একটু থিক, তাই আপনারা চাইলে সামান্য পানি অ্যাড করতে পারেন, না হয় কিন্তু এটা বেশি থিক হয়ে যাবে, এটা আবার তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তাই না আপনারা এটা কিন্তু আপনারা পানি বা পানি না দিয়ে আপনার দুধ অ্যাড করতে পারেন, তাহলে একটু আপনার থিকনেসটা কমবে, খেতে ভালো লাগবে। না হয় কিন্তু এটা আপনার বেশি ঘন হয়ে যায়। এটা আপনার তৈরি করে সাথে সাথে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আমি উপরে গার্নিশিংয়ের জন্য বরফ কুচি এবং একটু বাদাম কুচি দিয়ে দিলাম। আমি এখানে কাঠবাদাম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। আপনারা কিন্তু জুসটা তৈরি করার সময় কিন্তু যে কোনো কাঠবাদাম, কাজু বাদাম দিতে পারেন, তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। পেঁপের জুসটা কিন্তু বাচ্চাদের জন্য বলেন, বড়দের জন্য, সবার জন্য কিন্তু এটা অনেক হেলদি। এই গরমে কিন্তু অনেকটা পরিমাণ রিল্যাক্স দিবে। আপনারা তা একবার হলেও ট্রাই করবেন। সরি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।